হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল আপনাদেরকে দেখাতে চলেছি টিনের সেটের নিচে আপনার হচ্ছে ফল সিলিংয়ের যে কাজটা করা হয়, আমরা সমস্ত জায়গাতে করে থাকি, আপনারা দেখেছেন আগেও। তো এইখানে দেখুন আমাদের টিনের সেটের মধ্যে যে কাজটা করা হয়, এই টিনের সেটের নিচে আপনার হচ্ছে যে বারগুলো দেওয়া থাকে, যে পাইপ দিয়ে দেওয়া থাকে, পাইপটা যেটা দেওয়া হচ্ছে এই পাইপটা একটু ঘন থাকলে পরে আমাদের কাজের দিক থেকে খুবই সুবিধা হয়, আর আপনারও টিনের সেটটা অনেকটাই মজবুত হয়, অনেকটা ভালো হয়। আর যত কম দেওয়া থাকবে তাতে আমাদের দিক থেকে একটু অসুবিধা হয়ে যায় কাজের। আর আপনার এই যে দেখুন আমাদের টিনের সেটের নিচে যে পাখির যে এখানে দাদা পাখির বিজনেস করেন, তো এটা কাজটা হচ্ছে আমাদের দমদম আপনার হচ্ছে নাগের বাজার থেকে একটু আগিয়ে গেলে পরে আপনার হচ্ছে শ্যামনগর বলে একটা জায়গা আছে, সেখানে আমাদের এই কাজটা করা হচ্ছে। আর এখানে সবই আপনার হচ্ছে উন্নত মানের জিনিস দিয়ে আমাদের কাজটা করা হচ্ছে, রেপুটেশন কোম্পানির। আর এই জিনিস দিয়ে কাজ করলে পরে আপনার দীর্ঘদিন চলবে এবং লংজিভিটি অনেক বেশি হয়। আর আমরা যে বোর্ডটা ব্যবহার করছি জিপসাম বোর্ড, এটা খুবই উন্নত মানের বোর্ড। আপনার ওপর থেকে জল কোনো রকমে পড়লে পরে আপনার নষ্ট হওয়ার চান্সিং খুবই কম থাকে। অন্যান্য বোর্ড যেমন আছে কি একটু জল লাগলে পরে ফুলে যায়, নষ্ট হয়ে যায়, এই বোর্ডটার মধ্যে তেমন কোনো ব্যাপারটা নেই, খুবই কম মানে পরিমাণে যেটা বলা যায় অ্যাকচুয়ালি যে কি কি একদমই কম আছে, যে এটার মধ্যে আপনার খারাপ খুব একটা হবে না। আর এই যে চ্যানেল আপনারা দেখছেন, এটা অনেকটাই মোটা চ্যানেলে আমাদের কাজটা করা হচ্ছে এবং এর লংজিভিটি অত্যাধিক। আপনার এই যে আমাদের যে ফল সিলিংটা করা হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ বছরে আপনার কোনো কিছু হবে না, একদম গ্যারান্টি সহ। আর এখানে যদি আপনার যদি গ্যারান্টি ওয়ারান্টির কোনো যদি কার্ড যদি দেওয়া যেত এবং যদি এরকম কোনো সার্টিফিকেট যদি দেওয়া যেত তাহলে আমরা দিয়ে দিতাম। আর এটা আমাদের খুবই ভালো জানা রয়েছে, আমরা দীর্ঘদিন এই কাজটা করছি যে এটা কতদিন যেতে পারে এটা আমরা বলে দিতে পারি যেটা এতদিন আপনার যাবে। আর এইখানে যেভাবে আমি যে পদ্ধতিতে কাজ করি, আপনাকে একদম পুরো শিওর আমি এটা বলতে পারি যে এটা আপনার তিরিশ বছর যাবে। কারণ হচ্ছে আমার কাজের সিস্টেমটাই অন্যরকম, আমি একটুখানি চ্যানেলের কাজটা বেশি করি, চ্যানেলটা ঘন দেওয়ার চেষ্টা করি, আর যতটুকু প্রয়োজন অতটুকুর মধ্যে রাখার চেষ্টা করি। এই না যে খুব বেশি ঘন দিতে হবে এবং খুব আপনার ফাঁকা বেশি দিতে হবে, এরকম কোনো বিষয়টা থাকে না। আপনার এখানে গ্যাপিংটা দেখলে পরে বুঝতে পারবেন যে কি যে আমাদের কতটা গ্যাপিং ছাড়া আছে। আর ওপরে আমাদের থার্মোকল অবশ্যই দেওয়া হয়, থার্মোকল ছাড়া আমরা কাজ করি না। আর থার্মোকল সমস্ত জায়গাতে, ইটের ঘরে, ছাদের ঘর হোক, চাই আপনার হচ্ছে টিনের সেটের হোক, আমরা থার্মোকলটা দিই। থার্মোকলটা দিলে কি হচ্ছে, আপনার ঘরের যে ছাদের যে তাপমাত্রাটা সেটা আপনার হচ্ছে এইট্টি পার্সেন্ট কমে যায়। এইট্টি পার্সেন্ট আপনার ছাদের তাপমাত্রাটা কমে যাবে। ওয়ালের তাপমাত্রাটা আমরা অ্যাবজর্ব করতে পারি না, আমরা ওটাকে কভার করার মতন আমাদের কাছে কোনো ক্যাপাসিটি নেই, কিন্তু ছাদের যে গরমটা আসে সেই গরমটা আমরা পুরোপুরি আপনাকে এইট্টি পার্সেন্ট কমিয়ে দেওয়ার চেষ্টায় থাকি।
আর এইখানে দেখুন আমরা যেভাবে কাজটা করি, আপনাদেরকে আগেও বলেছি যে কি যে এইখানে আমাদের যে কাজের যে পদ্ধতি, সেই পদ্ধতি অনুসারে আপনারা দেখলে পরে বুঝতে পারবেন যে আমরা কোন টাইপের কাজটা করি। আর এইখানে যে পাখির ঘর অত্যাধিক গরম হয়, অত্যাধিক গরম, তো এই গরমের কারণে আপনার এইখানে ফল সিলিংটা করা হয়েছে। আর ছাদের ওপরে যাতে একটু যাওয়া যায় এবং ওপরে কোনো কিছু পোকামাকড়ে কিংবা ইঁদুরে কোনো কিছু বাসা বেঁধেছে কি না, তার জন্য আমার দুই সাইডে পকেট করে দেওয়া হয়েছে। পকেট থেকে আপনি উঠে গিয়ে দেখে নিতে পারবেন। তো এটা সমস্ত জায়গাতে সম্ভব না করার, এটা এইখানে পাখির আর কি দাদার বিজনেস আছে বলে, পাখির খাঁচা আছে বলে ওপরটাতে এই যেভাবে আমাদের করতে হয়েছে। আর দাদা এইভাবে রিকোয়ারমেন্ট ছিল যে আমি ওপরে উঠে দেখবো যে কোনো জায়গাতে কোনো ডিস্টার্বিং হয়েছে কি না, সেটা আমার দেখার জন্য দরকার আছে, আপনি এইভাবে করে দেবেন। তা আমরা এখানে করে দিয়েছি, কিন্তু সমস্ত জায়গাতে এখানে প্রয়োজন হয় না। এই যে ফাঁকা যে রাখা হয়, যে পকেটটা আমাদের করি, পকেটের এই জায়গাটাতে আপনার হচ্ছে খরচটা বেশি হয়ে যায়, আর এই জায়গাটাতে আপনার পরবর্তীকালে কোনো ফল্ট হতে পারে, ওই জন্য আমরা কোনো জায়গাতে পকেট রাখি না। আর এখানে দেখতেই পাচ্ছেন যে এখন পাখি আমরা কাজ করছি বলে এখানে পাখি কম আছে, এখানে হিউজ পাখি থাকে। আর দাদা পাখিরই বিজনেস আছে। তো এইখানে দেখুন এই পাখির ঘরের জন্য এই জায়গাটাতে করা হয়েছে। দাদা আমাদেরকে বলেছিলেন যে তাপমাত্রা পিন্টু কমে যাবে, তো আমি এই দাদাকে কথা দিয়েছিলাম যে আপনি নিজেই রেজাল্ট পেয়ে যাবেন, আপনি যেদিনকে কাজ করাচ্ছেন আমাদের বোর্ড লাগানো হয়ে গেলে আপনি বুঝতে পারবেন যে কি যে আপনার তাপমাত্রাটা কমেছে কি না কমেনি। তো সেইভাবে আমাদের এইখানে পুরোপুরি কাজটা করা হয়েছে। দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।